দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বড় একটি পরিবর্তন হয়েছে, নিশ্চয়ই এর মধ্যে আপনারা জেনেছেন। কি সেই পরিবর্তন? পাকিস্তানে ক্ষমতাসীন যে দল পাকিস্তান মুসলিম লীগ এন, তার যে প্রধান নওয়াজ শরীফ পদত্যাগ করেছেন।
Pakistan's Prime Minister Nawaz Sharif has resigned after the country's Supreme Court unanimously ruled that he should be disqualified over corruption allegations.
কথায় বলে গাছে আম পাকিলে তাতে কাকের কি। পাকিস্তানে কি হলো না হলো সেটি নিয়ে আমার আলোচনা করার খুব বেশি আগ্রহ নেই। পাকিস্তানের কোনো কিছুই কে খুব স্বাভাবিক এবং রোল মডেল হিসেবে মেনে নেওয়ার কোনো কারণ নেই। তবে একটি বিষয় আলোচনা করার দরকার, সেটি হলো যে পাকিস্তানকে আমরা গালি দেই, পাকিস্তান ব্যর্থ রাষ্ট্র, পাকিস্তানের সন্ত্রাসবাদের জন্মদাতা, পাকিস্তানের সব বিষয় নিয়ে আমাদের আক্ষেপ আছে, কিন্তু সেই দেশের একটি বিচার বিভাগ দৃষ্টান্ত স্থাপন করেছে যে একটি দেশের বর্তমান প্রধানমন্ত্রীকে অভিশংসন করার ক্ষমতা তারা দেখিয়েছে, অযোগ্য বলে ঘোষণা দিয়েছে, যেটি ধারে কাছেও কোনোদিন বাংলাদেশ কল্পনা করতে পারবে বলে মনে হয় না।
সরকার বিচার বিভাগ সংক্রান্ত কিছু খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দেওয়ার পূর্বে বিচার বিভাগের অভিভাবক হিসেবে প্রধান বিচারপতিকে কোনো কিছুই অবহিত করা হয়নি। একটি মহল সবসময় সরকার ও বিচার বিভাগের মধ্যে দূরত্ব তৈরি করার অপচেষ্টায় লিপ্ত আছে।
দুই দলের বাইরে, অর্থাৎ নওয়াজ শরীফের যে পাকিস্তান মুসলিম লীগ আর বেনজির ভুট্টোর যে পাকিস্তান পিপলস পার্টি PPP, এর বাইরে নতুন ধরনের একটি রাজনৈতিক শক্তি যে গড়ে উঠতে পারে সেটার উদাহরণ তৈরি করেছেন ইমরান খান। সেখানে জামাত ইসলামের উত্থান হওয়ার সম্ভাবনা ছিল, সেটি না করে একটি উদারপন্থী কিন্তু মুসলিম ভাবধারার একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করেছেন তেহরিকে ইনসাফ। ইমরান খান সাবেক ক্রিকেটার, তার উত্থান হয়েছে, তার আগামী দিনের দেশ নেতৃত্ব দেওয়ার সুযোগ তৈরি হয়েছে। পাকিস্তান একটি ব্যর্থ রাষ্ট্র, কিন্তু সেই দেশের গণমাধ্যম স্বাধীন, এখনও পর্যন্ত সরকারের বিরুদ্ধে কথা বলে এবং সেখানে এই কথা বলার সুযোগ আছে। সুযোগ আছে বলেই দুর্নীতির সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং আদালত একটা দেশের সিটিং সরকার প্রধানকে বরখাস্ত করার মতো, সরে যাওয়ার মতো আদেশ দিতে পারে, সেই সক্ষমতা তাদের আসে। এই বিষয়গুলো নিঃসন্দেহে আমরা সেখান থেকে নেব কিনা ভাবনার বিষয়।
ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, অর্থাৎ জনগণকেই কিন্তু সমস্ত মালিকানা দেওয়া আছে। আর সেই জনগণের ভোটের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধিরা কিন্তু আইন প্রণয়ন করছে। কিন্তু সেই আইন যদি তারপর আমি দেখি যে দুইজন বসে নাকচ করে দিলেন, তারপর আর কিছুই করার থাকলো না, তাহলে এই যে এতদিন ভরে খাটা খাটুনি, কম সরকারি অফিসার থেকে শুরু করে জনপ্রতিনিধি থেকে শুরু করে সবাই মিলে যে খাটাখাটনিটা করলো, সবগুলি কিন্তু ব্যর্থ হয়ে যায়।
আমাদের দেশে এই তুলনার সুযোগ যদিও নেই। আমাদের আগের একজন সংসদ সদস্য বলেছিলেন যে বাংলাদেশের বিচার বিভাগ পাকিস্তানের মতো নয়, এজন্যই এখানে প্রধান বিচারপতি মাঝে মাঝেই বলেন দেশে আইনের শাসন নেই, তিনি নাখোশ প্রকাশ করেন, তাকে টপকিয়ে অন্য কাজ করা হয়, আইনমন্ত্রী তাকে ধমক দিতে পারেন, এমনকি দেশের প্রধানমন্ত্রীও তাকে ধমক দিতে পারেন, সেই ঘটনাও ঘটেছে। এবং বিচার বিভাগের প্রধান হিসেবে তিনি অনেকখানি চেয়ে চেয়ে দেখেন। একটি দেশের মানুষের যখন আর কোথাও যাওয়ার জায়গা থাকে না, একটি দেশের প্রশাসন যখন দুর্নীতিগ্রস্ত হয়, পুলিশ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা যখন দলীয় দাসে রূপান্তরিত হয়, ভোটে যখন মানুষের কথা প্রতিফলিত হওয়ার সুযোগ থাকে না, গণতান্ত্রিক অধিকার চর্চা হওয়ার সুযোগ থাকে না, বিচার বিভাগই থাকে একেবারে সর্বক্ষেত্রে সবশেষ আস্থা। সে আস্থার জায়গাটি পাকিস্তান আরেকবার নজির দেখাতে পেরেছে। আমরা কবে পারবো, নিশ্চয়ই সেটিও একটা আক্ষেপের বিষয়। Hello, this is Shahed Alam. আমি আশা করি আমার এই আলোচনা পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এই ধরনের আলোচনা ভবিষ্যতে আরও অব্যাহত রাখতে চাই।